যেসব বাবারা বাচ্চা যা চায় তা দেন, যেসব মায়েরা এই কাজটা করেন, আপনাদেরকে বলছি, আপনার বাচ্চা যখন বড় হবে, ও যখন ওর জীবনের সাধারণ বিভিন্ন ক্ষেত্রে চলে যাবে, ও জীবনে যা চাইবে সব কিছু হবে। ওর অফিসে প্রমোশন ও চাইবে, কিন্তু হয়তো হবে না, তাই না? ও হয়তো একটা কলিগ ভালো আশা করবে, হয়তো সে খারাপ পড়ে বসবে। সে হয়তো বিয়ে হবে যার সাথে, লোকটা ভালো আশা করবে কিন্তু হয়ে যাবে খারাপ। এরকম হতে পারে কি পারে না? তা আপনি ওকে ছোটবেলা থেকে যা চায় তা দিবেন, যা চায় তা দিবেন, ওর কথায় উঠবেন বসবেন, এভাবে করতে করতে ওর এক্সপেকটেশনটা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে সে মনে করে যা চায় তা দুনিয়াতে পাওয়া যায়। এভাবে সে বড় হয়েছে। এবার বাইরে যখন যা চায় তা পাবে না, তখন এবার সে ক্রেজি হয়ে যাবে, এবার সে পাগল হয়ে যাবে, সে আর নিতে পারবে না। আর যদি আপনি তাকে অভ্যস্ত করেন, বাবা যা চায় তা পেতে হয় না, এই পৃথিবী সব পাওয়ার জায়গা না, অনেক কিছু তুমি চাইবা যেটা পাবা না, অতএব তোমাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, স্যাক্রিফাইস শিখতে হবে, ত্যাগ শিখতে হবে। এখন কোনো মা বাপ ত্যাগ শিখায় না, সব মা বাপের কাজ হলো ভোগ শেখায়। ভোগ, ভোগের জন্য যোগ্যতার দরকার নাই। আপনি বাংলাদেশের কোনো উত্তরবঙ্গের গ্রাম থেকে একটা একজন গরিব মানুষকে নিয়ে যদি দুবাইয়ের বুর্জ খলিফাতে দামি কোনো অ্যাপার্টমেন্টে থাকার জন্য বলেন যে তুমি সেখানে থাকো, খাও, জীবন সেখানে অতিবাহিত করো, সে পারবে কি পারবে না? ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার আছে? কিন্তু পামজমারাতে বড় হয়েছে দুবাইয়ের, ওখানে জন্ম হয়েছে, বাংলাদেশের মতো এরকম গরিব দেশে কখনো আসে নাই। ওই ছেলের আয়না যদি উত্তরবঙ্গে রাইখা দেন, শুধু শুধু কয়দিন রাইখা দিলে দেখবেন কিছুদিন পরে ওটা মরে গেছে। কারণ ভোগে যে বড় হয় সে ত্যাগ করতে পারে না, সহ্য করতে পারে না। এই জন্য সন্তানকে ত্যাগই করতে হয়, ভোগই না। ম্যাক্সিমাম বাবা মা এক্ষেত্রে ভুল করেন। যত চুরি, যত দুর্নীতি, যত ঘুষ, যত দুই নম্বরই, এগুলো সব মানুষ নিজের জন্য করে না, কার জন্য করে? সব ছেলে মেয়ের জন্য করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন বুঝে মেনে চলার তৌফিক দান করুন। আমাদের পরিবারে, আমাদের বন্ধু বান্ধবে, আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রী, আমাদের জীবনসঙ্গীকে, আমাদের আশপাশের সবাইকে, ভাই বোনকে আমরা সবর শেখাবো, ছাড় শেখাবো, স্যাক্রিফাইস শেখাবো। বাচ্চাকে শেখাবো তোমার বড় ভাই এটা চাইছে, অতএব তুমি দিয়ে দাও। বড় ভাইকে শেখাবো ছোটজন চেয়েছে বিদায় তাকে ছেড়ে দাও। বাচ্চাদেরকে শেখাবো যে আচ্ছা, আমরা আমাদের ছেলেবেলায়, আপনারা অনেক মানুষ আমাদের বয়সে যারা তারা তো বটে সবাই, আর যারা আরো বয়স্ক আছেন তারা আরো ভালো অতীত দেখছেন এই বাংলাদেশের। আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি ঈদের দিনের চিত্র, বিভিন্ন সময়ের চিত্র, একটু ভালো কিছু বাসায় রান্না হলে মা চাচিরা কি করতেন, একটা বাটিতে করে দিয়ে পাশে পাশে পাঠিয়ে দিতেন। এখন এগুলো আছে?
বলেন? এখন হলো গাল ভর্তি করে পোলাপানরে খাওয়ান শেখায়, পশুর গুণাবলী নিয়ে বড় হচ্ছে। এই পোলাপানই বাপ মার চোখের পানি ফেলার কারণ হচ্ছে, কারণ ওদেরকে মনুষ্যত্ব শিখান নাই তো। আমরা দেখেছি যে একটু মানে সামান্য কিছু ভালো রান্না হয়েছে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি গোশত রান্না করো, গোশত যদি তোমার কম থাকে বা অন্যদেরকে দেওয়ার মতো কলিজা না থাকে, তো ঝোলটা বাড়ায় দাও, অন্তত গোশতের ঝোল হলো মানুষকে দিও, যখন অভাবী মানুষ পাশে থাকবে। আমাদের অনেকের ঘরে যে শীত আসছে, দেখবেন শীতের কাপড় বোঝাই আলমারি একটা ফুল আরেকটাতে আছে, এমনও শীতের কাপড় আছে এগুলো ধরা হয় না, আছে না? কিন্তু একই সময় এই দেশে শীতে মানুষ মারা যায় শুধু একটু কাপড়ের অভাবে, আর আপনার বাসায় আলমারিতে বহুত কাপড় পড়ে আছে, আছে না নাই বলেন ভাইরা আমার? তো এই সমস্যাগুলো আমাদের সমাজকে অস্থিতিশীল একটা অবস্থায় নিয়ে যাচ্ছে। আমাদের সন্তানগুলোর কথা বলছিলাম যে তাদেরকে ক্রেজি করে দিচ্ছে, এদেরকে স্যাক্রিফাইস শেখানো, এদেরকে ত্যাগ শেখানো, এদেরকে কাজ শেখানো। এখন আমাদের দেখবেন যে পোলাপান আপনার কোনো কাজ করতে কারো করুক আমরা চাই না, কাজের বুয়া আছে, বাসা লোকজন আছে, ওরা কাজ করবে কেন, ওরা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাবে। তো ফার্মের মুরগি হচ্ছে এগুলো সব, কি হচ্ছে? ফার্মের মুরগি। দেখেন পোলাপান কিন্তু এখন দৌড়ও দিতে পারে না, একদম নাদুস নুদুস গোলগাল, সেম অ্যাজ ফার্মের মুরগি। আমি আমার পরিবারের দায়িত্বশীল, তাদের ব্যাপারে অন্তত দায়িত্ব নিই, যেদেরকে আমরা দায়িত্বশীল মানুষ বানাবো, মনুষ্যত্ব শেখাবো, স্ট্রাগল করা শেখাবো, কষ্ট সহিষ্ণু বানাবো, সবর শেখাবো, ধৈর্য ধারণ শেখাবো, স্যাক্রিফাইস শেখাবো, ত্যাগ শেখাবো। আপনি দান করবেন বাচ্চাকে দিয়া, বাচ্চাকে দিয়ে আপনি দান করবেন, আপনার প্রতিবেশী বাসায় খাবার পাঠাবেন তাকে দিয়ে, গরিবের বাসায় তাকে দিয়ে খাবার পাঠাবেন, তাকে সাথে নিয়ে যাবেন, তাকে শেখাবেন কিভাবে স্যাক্রিফাইস করতে হয়। আপনি আপনার ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করবেন, আপনার বাবার জন্য স্যাক্রিফাইস করবেন, বোনের জন্য স্যাক্রিফাইস করবেন। এগুলো দেখে দেখে বাচ্চা শিখবে।